আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমলটি অত্যন্ত শক্তিশালী, মনোযোগ সহকারে শুধু ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা মনে রাখতে হবে। আমলটি শক্তিশালী, আর এখন যে আমি বললাম আর আমার উপর আপনি ভরসা করে আমল করবেন আর কাজ হয়ে যাবে এরকম কোনো কল্পনাও করবেন না, স্বপ্নও দেখবেন না। মুখ দিয়ে যেরকম বলেন সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, অন্তর দিয়ে ওরকম মিল রাখবেন, অন্তরে আর মুখে মিল রেখে আমল করবেন, দেখবেন তারপরে ওই আমল দ্বারা কিরকম আপনি উপকার পান নিজেই কল্পনাই করতে পারবেন না, অবিশ্বাস্য কল্পনাহীন ফল পাবেন। আর যদি এরকম দিলের মধ্যে খাজামাজা নিয়ে আমল করেন তাহলে আমল করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু পরিণামে জিরো পার্সেন্ট ফল পাবেন। তো যাই হোক, ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ফল পাবেন। আজকের যে আমল সেটা হচ্ছে বৈধ পন্থায় সৎ উদ্দেশ্যে দুজন মানুষের মধ্যে আন্তরিকতা সৃষ্টির জন্য, মহাব্বত সৃষ্টির জন্য অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। আপনারা জানেন লবণ দিয়ে যে তদবিরগুলো হয় অথবা গোলমরিচের যে তদবিরগুলো হয় ওইগুলা বেশ কার্যকরী, অনেকে উপকার পান। বিশেষ করে আমার চ্যানেলে যেগুলা রয়েছে, যারা গোলমরিচের তদবির করেন অনেকেই ভালো রিভিউ দেন যে এগুলা যারা অনেক উপকার পাচ্ছেন, অথবা ওই লবণের যেটা লবণের যেটা অনেকে video দেখেন, কিন্তু বেশিরভাগ যে প্রশ্ন আসে সেটা হচ্ছে লবণটা সাত দিন পুরাবো নাকি একদিনে সাতবার পুরাবো। ওইটা সাত দিনে সাতবার করবেন, যে কোনো স্থানে পুরালেই হবে, এটা আগের ভিডিওর কথা বলছি, ঠিক আছে। আর বর্তমানে যেটা সেটা হচ্ছে আজকের লবণটা আপনি আগুনে পোড়াতে হবে না, আজকের লবণটি আপনি পানিতে ভিজাবেন। এটাও সেম ওইরকম সাত দিন আপনি সাতবার করবেন, সাত মুষ্টি লবণ লাগবে সাত দিনের জন্য, একদিনে করলে হবে না, সাত দিন আমল করতে হবে। সাত দিন আমল করবেন, কিন্তু আমলের মধ্যে কোনো তাড়াহুড়া করা যাবে না। আমল করবেন এই নিয়তে যে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। শুধু ভালোবাসার মানুষকে বাধ্য করলেই যে আপনি সুখী হয়ে যাবেন ওইরকম না। অনেক মানুষ আছে ভালোবাসার মানুষকে বাধ্য করে বিপাকে পড়ছে, জীবন পর্যন্ত গেছে, এরকম ইতিহাস পৃথিবীতে আছে, একটা দুইটা নয়, শত শত যা গণে শেষ করতে পারবেন না এরকম আছে। তারা কিন্তু বুঝে নাই, জানে নাই, তাদের ভালোবাসা মানুষ যদি তাদের আন্তরিকতা হয়, ভালোবাসা সৃষ্টি হয়, বিয়ে শাদী হয়, কিন্তু এই পরিস্থিতিতে গিয়ে পৌঁছবে এটা কিন্তু তাদের জানা ছিল না। তো আপনিও জানতেছেন না আপনার ভবিষ্যৎ কিরকম, সেই জন্য আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই হবে। ওইরকম যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি উপকার লাভ করবেন। আর আপনি যদি আবাল মার্কা হয়ে থাকেন, অর্থাৎ আমার এই কাজটা করতেই হবে, এটাই আমার লাগবে, এটা ছাড়া আমি থাকতে পারবো না, বাঁচতে পারবো না, তাহলে আমি আপনাকে পরামর্শ দেবো আপনি আমল করিয়েন না। কারণ আপনার গাড়ে সোয়ার হয়েছে সবচেয়ে বড় শয়তান, আর ওই শয়তানকে আপনি কোনো কিছু আমলের মাধ্যমে, তদবিরের মাধ্যমে যে আপনি কোনো কিছু করতে পারবেন পারবেন না, কারণ সে অনেক শক্তিশালী, সে আপনাকে আল্লাহ থেকে ফিরাই ফেলাইছে। এই জন্য আপনি এখন সম্পূর্ণ একটা মানুষের প্রতি সে আসক্ত করাই দিছে, এখন আপনি ওরা ছাড়া কিছুই বুঝতেছেন না, আল্লাহ বিল্লাহ কিছুই বুঝতেছেন না, আল্লাহ মানতেছেন না। বলতে পারবেন যে আল্লাহ মানি, এটা মুখ দিয়ে, অন্তর দিয়ে আল্লাহ মানলে বুঝতেন যে আল্লাহ তাআলা আমার তকদিরে যদি ওই মানুষ না রাখেন তাহলে আমি তো জীবনেও পাবো না, তাই তার জন্য এটা উদাসীন হয়ে আমার কোনো লাভ নেই।
এসব আপনি আপনি চিন্তাও করতে পারবেন, আপনি শুধু ওই মানুষের কথাই ভাববেন, খাওয়া দাওয়া সবকিছু ছেড়ে দিয়ে এমনকি চাইবেন আপনি আত্মহত্যা করে মরে যেতে, কারণ ওই মানুষ ছাড়া দুনিয়াতে থাকাই আপনার মহা মুসিবত, আপনার আপনাকে আপনার বোঝা মনে হবে, কারণ আপনাকে শয়তান পাকড়াও করে ফেলছে। পরে যখন আগুন লেগে পুরোপুরি ছাই হয়ে যায়, যে আগুন আর নিবানোর কোনো অবস্থাতে সম্ভব না, তখন তো আর কিছু করার থাকে না। ঠিক তেমনি আপনাকে এরকম করা হয়ে গেছে, আর কিছু করার নাই। এ থেকে যদি আপনি ফিরে আসতে চান তাহলে আপনি ভালো করে পানি ঢালবেন, ইনশাল্লাহ ফিরে আসবেন। পানি ঢালার মাধ্যম হচ্ছে আপনি বেশি বেশি আমল করবেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, পরকালের কথা চিন্তা করবেন। যাই হোক, এখন আসেন যে আমল করবেন, আমল ঠিক এরকম করবেন। আপনাদের প্রথম দিন চায়ের চামচে এক চামচ অথবা দুই চামচ লবণ আপনারা নেবেন, অর্থাৎ এক মুষ্টি লবণ। এখন এক মুষ্টি বলতে অনেকে বুঝেন না, এক আগে একজনে অনেকে বলেন যে একুশটি লবণ আবার কি, একুশটি নয়, এক মুষ্টি, এক মুষ্টি সমপরিমাণ চায়ের চামচে এক চামচ বা দুই চামচ, ঠিক আছে। এই লবণটুকু আপনি নেবেন, নিয়ে আপনি যে আয়াত পাঠ করবেন সেটা হচ্ছে বাদাল গাম্মি আমানাতান ওয়া নুআসান, বাদাল গাম্মি আমানাতান ওয়া নুআসান, এই যে একটি আয়াতের অংশ, এটা আপনি পাঠ করবেন একশত তেরো বার। একশত তেরো বার পাঠ করার পর আপনি ফু দিবেন লবণের উপরে। একশো তেরো বার পাঠ করার পরে আপনি ফু দিবেন লবণে। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে বাদাল গাম্মি আমানাতান ওয়া নুআসান পাঠ করবেন একশত তেরো বার, তারপরে লবণের মধ্যে ফু দিবেন, ভালো করে ফু দিবেন, লবণটা নেড়ে চেড়ে ফু দিবেন যাতে করে সব লবণে ফু পৌঁছায়। তারপরে আরো কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি ওই লবণটা পানিতে ফেলে দিবেন। যদি পুকুর থাকে পুকুরে ফেলবেন, যদি খাল নদী ওইসব কোনো কিছু থাকে ওইসবে ফেলবেন, আর যদি ওইসব কোনো কিছুই না থাকে, পুকুর নেই, খালও নেই, নদীও নেই, তাইলে আপনি একটা জগের মধ্যে অথবা একটি বালতির মধ্যে আপনি পানিতে ফেলে দিবেন। পানিতে ফেলে দেওয়ার পর যখন দেখবেন লবণটা পুরোপুরি পানির সাথে মিশে গেছে, আপনি নাড়াচাড়া করবেন না, নাড়াচাড়া করা যাবে না। পানিতে ফেলে দিছেন, জগে হোক, মগে হোক, গ্লাসে হোক, যে কোনো কিছুতেই হোক, সমস্যা নেই, পানিতে যে ফেলছেন শেষ। তখন যখন তার ইচ্ছায় পানির সাথে একদম মিশে যাবে লবণ, তখন ওই পানি আপনি ফেলে দিবেন, ওই পানির কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, পানি ফেলে দিবেন। তো এতে করেই আপনার এই তদবির হয়ে যাবে। এটা আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। নামের প্রয়োজন এখন কোথায়? এখন যদি বলি নাম লাগবে না, অনেকেই বলবেন নাম ছাড়া কেমনে হবে, এই নামের তো অনেক মানুষ রয়েছে। তো এখন নাম ছাড়া কেমনে হবে, আপনাকে তো শুরুতেই বলা হয়েছে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করার জন্য। তো আপনি, আপনার কি মনে হয় যে আল্লাহ তাআলা নাম ছাড়া আপনি কাজ করতে পারবেন না? ওইরকম যদি মনে হয় তাহলে আপনি আপনাকে আগেই বলছি আপনি আমল করিয়েন না। আর না হয় আসলে হচ্ছে নিয়ত, ইন্নামাল আমাল বিনিয়াত, নিশ্চয় সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। ওইখানে কোনো নামের কথা বলা হয় নাই যে যার নাম নেবে সে তার নামের উপর প্রতিদান পাবে, এরকম নয়। নিয়ত আসল। তো আপনি কেন করতেছেন, আপনাকে যদি প্রশ্ন করা হয় কার জন্য আপনি এটা করতেছেন, আপনি কি উত্তর দিতে পারবেন না যে আমি এটার জন্য, ওই মানুষের জন্য এটা করতেছি? ওইটাই হচ্ছে নিয়ত। আপনি নিয়ত করতেছেন ভালো, আপনার উদ্দেশ্য খারাপ, মুখ দিয়ে বলতেছেন আমি ভালো কাজের জন্য করতেছি, আর অন্তরে আপনার বিষ দাঁত, অর্থাৎ ভালোবাসা সৃষ্টি হবে, আর এক বছর ভালোবাসা করবো, আর পরবর্তীতে বিয়ে করবো, এই এক বছর যে পাপ করবেন আপনার অবৈধ উদ্দেশ্য, অবৈধ উদ্দেশ্য নিয়ে মুখ দিয়ে যদি বলেন যে ভালো উদ্দেশ্য ভালো উদ্দেশ্য, এটা মুখের কথা গ্রহণযোগ্য নয়, অন্তর আসল। এই জন্য বলছি মুখে আর অন্তরে মিল রেখে আমল করবেন, উপকার পাবেন। তো যে কোনো দিন থেকে আপনারা আমল শুরু করবেন, নামের কোনো প্রয়োজন নেই, শুধু অন্তরে রাখলেই হবে। অন্তরে যে একশো তেরো বার আপনি পাঠ করবেন, নাম অন্তরে জপতে হবে এরকমও নয়।
বলছি না, মনে করেন ভুলে গেছেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে হঠাৎ আপনি প্রশ্ন করতেছেন কেন এসব করতেছেন, তখন তো যদি আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি এই জন্য করতেছি, এটাই হচ্ছে নিয়ত। আর যদি আপনি নিজেই বলেন যে হ্যাঁ আমি এটা কেন করতেছি আমি নিজেই জানি না, তাহলে এটা কোনো নিয়ত নয়, ঠিক আছে? তো এরকম তো আশা করি হবে না, কারণ সবাই আমল করবেন, বুঝে শুনেই আমল করবেন। তো এরকম আমল করার পর একদিন করলেন, পরের দিন সেম এরকম ভাবে আপনি আমল করবেন, এরকম সাত দিন পর্যন্ত আমল চালিয়ে যাবেন। এর ভিতরে ইনশাআল্লাহ কেরামতি দেখতে পারবেন, অর্থাৎ ভালোবাসা মানুষ আপনার আশ্চর্যজনক ভালোবাসা সৃষ্টি হবে, যার মধ্যে কোনো মিস নেই ইনশাআল্লাহ, যদি সে আপনার তকদিরে থাকে। তকদির মানতে হবে, তকদিরের উপরে কোনো তদবির নেই, ঠিক আছে? যদি তকদিরের উপরে তদবির থাকতো তাহলে তকদির থাকতো না, তকদিরের জায়গায় তদবির থাকতো, তদবিরের উপর ঈমান আনতে হইতো। সবকিছু বুঝে শুনে আমল করবেন। একটা কোনো কিছু করলেন আর কোনো অনেক আমল করলেন আর হইল না, এখন মনে করতেছেন আপনি নিজে পাপিষ্ঠ হয়ে গেছেন বা আল্লাহ আপনার কোনো কথা শুনে না, ওইরকম নয়। কিছু তকদিরও মানবেন, কিছু কেন তকদির পুরোপুরি মানবেন যদি মুসলমান হয়ে থাকেন। তকদির না মানে তো আপনার ইমানে কামিয়াবি হবে না, পুরোপুরি পরিপূর্ণ ইমানও হবে না আপনার। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, একটি আয়াতের অংশ, সেটা হচ্ছে বা'দাল গাম্মি আমানাতান ওয়া নুআসান। এই আয়াতের অংশটুকু আপনি লবণের উপর দুই চামচ চায়ের চামচ দিয়ে লবণ আলাদা করবেন, ওই লবণের আপনি কোনো কিছুতে নিয়ে অথবা হাতে নিয়ে আপনি পাঠ করবেন। আমানা বা'দাল গাম্মি আমানাতান ওয়া নুআসান, এটা আপনি পাঠ করবেন একশত তেরো বার। একশত তেরো বার পাঠ করার পরে আপনি লবণের উপরে ফু দিবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে একশো তেরো বার পাঠ করার পর মাত্র একটা ফু দিবেন লবণে, ভালো করে ফু দিয়ে তারপরে ওই লবণটা আপনি পানিতে ফেলে দিবেন। যদি আপনার ধারে কাছে পানি না থাকে, নদী পুকুর খাল বিল না থাকে, তাহলে এটা আপনি গ্লাসের পানিতে বা জগের পানিতে বা বাটির পানিতে বা মগের পানিতে, যে কোনো পানিতে নিক্ষেপ করবে, পানিতে ফেলে দিবেন। তারপরে আপনা আপনি যখন এসে নিজ ইচ্ছায় পানির সাথে মিশ্রিত হয়ে যাবে, মিশে যাবে, তখন ওই পানি আপনি ফেলে দিবেন, ঠিক আছে? এতে করে আপনার কাজ শেষ। এরকম সাত দিন পর্যন্ত আমল করবেন। এই সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে আর সে আপনার তকদিরে থাকে, ইনশাআল্লাহ পরিপূর্ণ সফলতা অর্জন করবেন, যার মধ্যে কোনো মিস নেই। যাই হোক, আজকে video পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।